আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব নবজাতক শিশুর পঞ্চম সপ্তাহ। এই সপ্তাহে বাচ্চা খেয়াল খুশি মতো হঠাৎ হঠাৎ নড়াচড়া করার স্বভাবটা চলে যেতে শুরু করবে। আপনি এখন নিজের বাচ্চাকে কিছু শরীরচর্চা করাতে পারেন, যেমন তাকে উঠিয়ে বসানো বা তাকে নিজের হাতের ওপর উপুড় করে নিন এমনভাবে যাতে সে ওড়ার মতন ভঙ্গি করতে পারে। যাই করুন না কেন তার মাথাটাকে কোনো কিছুতে হেলান দিয়ে অবশ্যই রাখবেন। এখন আপনার বাচ্চার 1 মাস কমপ্লিট হয়ে গেছে। এই 1 মাসে আপনি নিজের বাচ্চার মধ্যে কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। বেশিরভাগ বাচ্চাই এইসব করতে পারে। উপুড় হয়ে শুয়ে থাকার সময় কিছুক্ষণের জন্যে মাথা তুলে রাখা, কারো মুখের দিকে তাকানো, মুখের দিকে নিজের হাতটা বাড়ানো, বুকের দুধ খাওয়ার সময় বেশ ভালো করে চুষতে পারা। কোনো কোনো বাচ্চা উপুড় হয়ে শুয়ে থাকার সময় নিজের মাথাটাকে 45 ডিগ্রি কোণ করে তুলে রাখতে পারে বা কান্নাকাটি করা ছাড়াও মুখ দিয়ে অন্য আওয়াজ করতে পারে। পঞ্চম সপ্তাহ আস্তে আস্তে এমন হয়ে যাবে যে আপনি বাচ্চার সঙ্গে কথা বলবে, সে আপনার দিকে তাকিয়ে হাসবে। নানা রকম আওয়াজ শুনে আপনার বাচ্চা মাথা এদিক ওদিক ঘুরিয়ে বোঝার চেষ্টা করতে পারে যে আওয়াজটা কোথা থেকে আসছে। মনে রাখবে, প্রত্যেক বাচ্চা আলাদা আলাদা হয়। আপনার সন্তানের মধ্যে যদি এই সব লক্ষণ দেখতে পাওয়া না যায় তবে চিন্তা করবেন না। এই সব লক্ষণ দেখতে না পাওয়াটা স্বাভাবিক ব্যাপার। আপনার বাচ্চার খাওয়া দাওয়া কি পর্যাপ্ত হচ্ছে? সব বাচ্চাই একে অপরের চেয়ে আলাদা, তাই আপনার বাচ্চা ঠিক কতখানি খাওয়া দাওয়ার প্রয়োজন সে সম্পর্কে ধারাবাঁধা কোনো নিয়ম নেই। যে মায়ের বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন তাদের উচিত 24 ঘন্টায় বাচ্চাকে 8 থেকে 12 বার করে বুকের দুধ খাওয়ানো। যারা নিজের বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়াচ্ছেন তারা সারাদিন 5 থেকে 7 বার করে খাওয়ান। জন্মের সময় আপনার বাচ্চার ওজন যত ছিল তার চেয়ে যদি রোজ তার প্রায় 15 থেকে 30 গ্রাম করে বাড়তে থাকে, তার ডায়পার যদি নিয়মিত ভিজছে, রোজ সে যদি 2-3 বার করে পটি করে থাকে, তার মানে খাওয়া দাওয়া ঠিক পরিমাণেই হচ্ছে। কখনো কখনো বুকের দুধ খাওয়া বাচ্চাদের কয়েকদিন পর পর পটি হয়। এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা স্বাভাবিক ব্যাপার। আপনার যদি কোনো ব্যাপারে চিন্তা থাকে তাহলে শিশুরোগ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলুন।
বাড়িতে 5 সপ্তাহ থাকার পর বাচ্চার মাথায় একটা কিছুর পরত পড়াটা স্বাভাবিক। তাদের মাথায় সাদা বা হলদে কমলা রঙের গুঁড়ো গুঁড়ো কিছু জিনিস দেখতে পাওয়া যেতে পারে, যা বড়দের মাথায় হওয়া খুশকির মতন দেখতে। আপনার বাচ্চার মাথায় এরকম কিছু দেখতে সেটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবেন না। রোজ তার মাথায় শ্যাম্পু দিলে তার ছোট্ট মাথা রুক্ষ হয়ে যেতে পারে। বাচ্চার মাথাকে ঠান্ডা আর শুকনো রাখাও দরকার। আপনার বাচ্চার কতটা বড় হওয়া উচিত? বাচ্চা কতটা বাড়ছে তা বোঝার জন্যে এটা দেখবেন না সে যে কতটা লম্বা হয়েছে বা তার ওজন কতটা বেড়েছে, বরং দেখুন যে তার বৃদ্ধির হার কতখানি। সাধারণভাবে বলতে গেলে সুস্থ সবল একটা নবজাতক শিশুর ওজন মাসে মাসে 500 গ্রাম করে বাড়তে থাকে। তার মাথাটা এক মাসে চারিদিকে 2 সেন্টিমিটার করে বাড়ে, আর জন্মানোর সময় সে যতটা লম্বা ছিল সেই তুলনায় প্রতি মাসে সে প্রায় 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চি করে বাড়তে থাকে। এরকমটা চলতে থাকে এক মাস পর্যন্ত। এটারও মনে রাখা দরকার যে এগুলো হলো সাধারণ নির্দেশিকা। আপনার যদি মনে হয় যে আপনার বাচ্চা ঠিকঠাক বাড়ছে না বা খুব ধীরে ধীরে বাড়ছে, তাহলে শিশুরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে নিন। 5 সপ্তাহ বয়সে আপনার বাচ্চার আরেকটা জিনিস শুনলে মুখে হাসি ফুটবে, গান বাজনা। বাচ্চার ডাইপার বদলাতে বদলাতে তাকে গান গেয়ে শোনান বা বাড়িতে রেডিও চালাতে থাকুন। আপনার বাচ্চার কানে অন্যান্য শব্দও যাবে, যেমন ঘন্টার আওয়াজ, কুকুরের ভৌ ভৌ, শিস দেওয়ার আওয়াজ। এই সব শব্দ শুনে সে হয়তো আনন্দে হাত পা ছুড়বে, চেঁচিয়ে উঠবে বা আওয়াজ আরও ভালো করে শোনার জন্য চুপচাপ থাকবে। শুধু খেয়াল রাখুন কোন আওয়াজটা শুনলে আপনার বাচ্চা শান্ত হয়ে যায়, তাহলে সেই আওয়াজটা তাকে শান্ত করার জন্যে বারে বারে করতে পারেন। আপনার 5 সপ্তাহ বয়সের সন্তান আগের চেয়ে অনেক বেশি সজাগ। সে 24 ঘন্টায় 10 ঘন্টায় হয়তো জেগে থাকবে। আর কয়েকদিনের মধ্যে আপনি খুব ভালো করে বুঝতে পারবেন আপনার বাচ্চা কখন ঘুমোবে আর কখন জেগে থাকে। আপনার বাচ্চাকে উজ্জ্বল প্রাণবন্ত করে রাখার জন্যে কোনো বিশেষ টেপের ক্যাসেট বা ডিভিডির প্রয়োজন নেই। আপনার চেয়ে এই কাজটা আর কেউ ভালো করে করতে পারে না। আপনি যখনই আপনার বাচ্চাকে আদর করবেন, তাকে গল্প পড়ে শোনান, তাকে গান গেয়ে শোনাবেন, তাকে বুকে জড়িয়ে ধরবেন, তাকে ছোবেন, তার কথায় সাড়া দেবেন, তখনই আপনি বাচ্চাকে সেই জিনিসটা দিয়ে দেবেন যা সবচেয়ে বেশি প্রয়োজন, আপনার মনোযোগ।
ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও তার বাচ্চা, এই কামনাই করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিতে ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।